তোজোকে অনেকক্ষণ ধরে তোজোর মা পাপা ছর্দিদি ডেকেই যাচ্ছে, পাত্তা দিল না, না দিয়ে এখানে দোকানদারি করতে বসে গেছে। ওরা এখন দোকানদারি করার কথা মনে পড়েছে। মনু, মনু, আমি ক্যামেরাটা এদিকে রাখবো? হ্যাঁ, মা কালির জিভ বেরিয়ে গেছে। আমার মা একটু হাত দিবা? এ দেখো, তোমার মা কিন্তু ঠিক কথা বলেছে, তুমি পড়াশোনা ভুলে যাচ্ছ। হাত দাও তো দেখি মনে আছে কিনা, হাত দাও, হাত দাও, দাও হাত দাও। পড়াশোনা মনে নেই? হে, আমি হেসে দিলাম। পড়াশোনা আমার তোমার মেয়ের পড়াশোনা মনে নেই। এই তোর পড়াশোনা মনে নেই? ভয় ডর কিচ্ছু নেই, জানে কেউ মারবে টারবে না, কোনো ভয় ডর নেই প্রাণে। এই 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 এই, দেবো দেবো দেবো। পড়াশোনাটা কে করবে? তুমি যদি দোকানদারি করো সারাদিন, পড়াশোনাটা কে করবে? পড়াশোনাটা কে করবে? হ্যাঁ হ্যাঁ দে দে দে, হাতে একটু বাড়ি দে, দে হাতে একটু দে। ইয়া না দেখছে বড়দিদি ভিডিও করছে তো, দাঁড়া না, আমি ভিডিওটা তুই শেষ কর, তারপরে আমি তোরে মজা দেখাচ্ছি। এ গালে একটু দে। দেবো স্কেলটা নিয়ে আয় তো, স্কেলটা কোথায় নিয়ে আয়। যে স্টুডেন্ট পড়া করবে না তাকে পিটিয়ে পিটিয়ে সোজা করতে হবে এরকম করে। হাত দাও, এই যে আরেকবার হাত দাও। মারের কাঁঠাল, ইনি হচ্ছে মারের কাঁঠাল। যেই ভয় দেখালাম সেই হাত পা সব দেবে। না এটা সোনা সোনা,
এই এইটা মেপে নেবে তো।
আরে সোনা সোনা সোনা
মানে।
সোনা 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 সোনা। এই আমার পাপা তোকে কি কাজ দিচ্ছে, যা গিয়ে কর। অনেক বক্তৃতা দিয়ে নিয়েছিস, যা। তুমি বসো, আমি আসছি আসছি। টাটা।